বাংলা 15 আশ্বিন 2রা অক্টোবর। আজকের KTC bindass TV হইতে বিশেষ এবং গুরুত্বর সংবাদগুলি হল, ধলছড়ায় ঘটল এক ভয়ঙ্কর ভূমিধসের দুর্ঘটনা। ভারী বৃষ্টিপাতের ফলে জায়গায় জায়গায় ভূমিধস হয়ে রাস্তাঘাটে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। সাথে মানুষের যাতায়াত যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন সহ যানবাহন যাতায়াত চলাচল বন্ধ হয়ে পড়েছে এই ভূমিধসের কারণে। এর মধ্যে ভূমিধসের কারণে অনেক জায়গায় ভূমিধসের ঘরবাড়ি চূর্ণ বিচূর্ণ করেছে। এমনই এক ঘটনা ঘটেছে ধলছড়ায়। ভূমিধসের কারণে একসঙ্গে তিনটি বসত বাড়ি গড়িয়ে পড়েছে। সোমবার গভীর রাত্রে এই ভূমিধসের ফলে গৃহপালিত পশু এবং শত শত হাঁস মুরগি অস্তিত্ব হারায়। সঙ্গে পরিবারের লোকজন মাটি চাপা থেকে প্রাণে বাঁচলেন এলাকাবাসীর সহায়তায়। বড়খলা সমষ্টির জরাইলতলা জিপির তিনটি বসত বাড়ি ভূমিধসের কারণে প্রাণে বাঁচল পরিবারের লোকজন, কিন্তু রক্ষা করা যায়নি গৃহপালিত পশুগুলি। সোমবার রাত্রে প্রায় 3টা নাগাদে সোনাপুর জিপির প্রথম খণ্ডের জারাইলতলা গ্রামের বসতি মনোরা বেগমের ঘরে পাহাড়ের মাটি ধসে সমস্ত ঘর তলিয়ে গেছে মাটির চাপে। ভূমিধসের ফলে মাটির চাপ পড়ায় সেই গভীর রাত্রে পরিবারের লোকজন হাল্লা চিৎকার করলে এলাকাবাসী শুনে দ্রুত গতিতে আসেন এবং মাটি চাপা পড়া ঘরের পরিবারের লোকজনকে উদ্ধার করেন, কিন্তু রক্ষা করতে পারেননি গৃহপালিত পশুগুলিকে। অন্যদিকে জারুলতলা জিপির রফিকুদ্দিন চৌধুরীর পুরো ঘর মাটির নিচে। ভূমিধসের কারণে তিনিও প্রাণে বাঁচলেন একটুর জন্য। এলাকাবাসীর সহায়তায় মাটির নিচে থেকে ওনাকে উদ্ধার করা হয়, কিন্তু সাথে অনেক জিনিসপত্র বিধ্বংস হয়ে পড়ে। এলাকাবাসী ঘরের লোকজনকে বহু কষ্টে চাপা মাটি থেকে উদ্ধার করেন, কিন্তু ঘরের অনেক জিনিসপত্র নষ্ট হয়েছে বলে সংবাদ মাধ্যমে জানা যায়। সেই এলাকার আহমেদ চৌধুরীর ঘরেও অবস্থা সেই ভূমিধসের ফলে একই রূপ ধারণ করেছে। সব মিলিয়ে এই তিন পরিবারের লোকজনের ভূমিধসের ফলে অনেক সম্পত্তি ক্ষতি হয়েছে বলে জানা যায়। সম্পত্তি বলতে উনাদের যা ছিল তাহাই। আর্থিক অবস্থা খুবই দুর্বল। যাহাদের ভূমিধসের ফলে ঘরবাড়ির অস্তিত্ব হারিয়েছেন তাহাদের আর্থিক অবস্থা খুবই আশঙ্কাজনক। নুন আনতে ফান্তা পুরায়, তাই ঘর বানিয়ে বসত করার সাধ্য নেই। সরকারের কাছে পরিবারের লোকজন সহ এলাকাবাসীর আর্জি এই অবস্থায় সাহায্য কামনা। জাতীয় খাদ্য সুরক্ষা রেশনের চাউল বরাদ্দ, এক মুঠ চাউল নিয়ে ছয় নয় করলে করবেন অভিযোগ প্রশাসনের। কড়া নির্দেশ আজ্ঞা খাদ্য গণবন্টন উপভোক্তা থেকে। অন্ন যোজনা রেশন কার্ড 35 কেজি, প্রায়োরিটি মাথাপিছু 5 কেজি করে চাউল দেওয়া হবে বিনামূল্যে। 2024 সালের শেষ সূর্যগ্রহণ আজ রাত্রে, মহালয়া রাত্রে এই সূর্যগ্রহণ। বলয়গ্রাহ সূর্যগ্রহণ বিশ্বের অনেক জায়গায় দৃশ্যমান, তবে ভারতে দেখা যাবে না, কারণ রাত্রে অন্ধকারে সূর্যগ্রহণ থাকায় এই সূর্যগ্রহণ ভারতের লোকজন দেখতে পারবেন না। ভারতের সময় অনুযায়ী রাত 9টা 13 মিনিট থেকে শুরু হবে এবং শেষ হবে 3টা 17 মিনিটে। তাহলে এরকম নিত্য নতুন খবর পাওয়ার জন্য ফেসবুক ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সাথে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।